আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান 1.5.3 পাঠ মাত্রা। বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কমপক্ষে 2 মার্কের প্রশ্ন হয়ে থাকে। এখানে 1 নম্বর দেওয়া আছে, মাত্রা কাকে বলে? উত্তর, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। 2 নম্বর দেওয়া আছে, বিভিন্ন রাশির নাম, সংকেত, একক, মাত্রা। প্রথমে দেওয়া আছে দৈর্ঘ্য। তবে এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবে যে বেশিরভাগ রাশির সংকেত ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর দিয়ে লেখা আছে বা প্রথম অক্ষর হয়ে থাকে। তাহলে আসি, দৈর্ঘ্য প্রকাশ করা হয় এল দ্বারা, এর একক মিটার, মাত্রা এল। ভর প্রকাশ করা হয় এম দ্বারা, একক কেজি, মাত্রা এম। সময় প্রকাশ করা হয় টি দ্বারা, একক সেকেন্ড, মাত্রা টি। সরণ প্রকাশ করা হয় এস দ্বারা, একক মিটার, মাত্রা এল। ক্ষেত্রফল প্রকাশ করা হয় এ দ্বারা, একক মিটার স্কোয়ার, মাত্রা এল স্কোয়ার। আয়তন প্রকাশ করা হয় ভি দ্বারা, একক মিটার কিউব, মাত্রা এল কিউব। বেগ বা দ্রুতি প্রকাশ করা হয় ইউ দ্বারা, একক মিটার পার সেকেন্ড, মাত্রা এলটি মাইনাস ওয়ান। ত্বরণ প্রকাশ করা হয় এ দ্বারা, একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, মাত্রা এলটি মাইনাস টু। ভরবেগ প্রকাশ করা হয় পি দ্বারা, একক কেজি এমএস মাইনাস ওয়ান। এখানে এমএস মাইনাস ওয়ানটি বাদ পড়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। মাত্রা M L T to the power minus one.
বল প্রকাশ করা হয় এফ দ্বারা, একক নিউটন, মাত্রা ML T to the power -2। কাজ প্রকাশ করা হয় ডাব্লিউ দ্বারা, একক জুল, মাত্রা ML square T to the power -2। ক্ষমতা প্রকাশ করা হয় পি দ্বারা, এর একক ওয়াট, মাত্রা ML square T to the power -3। শক্তি প্রকাশ করা হয় ই দ্বারা, এর একক জুল, মাত্রা ML square T to the power -2। ঘনত্ব প্রকাশ করা হয় রো দ্বারা, একক কেজি পার মিটার কিউব, মাত্রা এম পার এল কিউব। চাপ প্রকাশ করা হয় পি দ্বারা, এর একক প্যাসকেল। দোলন চাপ প্রকাশ করা হয় টি দ্বারা, একক সেকেন্ড। তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা হয় ল্যামডা দ্বারা, একক মিটার। কম্পাঙ্ক প্রকাশ করা হয় এফ দ্বারা, একক হার্টজ। তাপমাত্রা প্রকাশ করা হয় থিটা দ্বারা, একক কেলভিন। তাপ প্রকাশ করা হয় কিউ দ্বারা, একক জুল। তাপ ধারণ ক্ষমতা প্রকাশ করা হয় সি দ্বারা, একক জুল পার কেলভিন। আপেক্ষিক সুপ্ততাপ প্রকাশ করা হয় এল দ্বারা, একক জুল পার কেজি। দীপন ক্ষমতা প্রকাশ করা হয় আই দ্বারা, একক ক্যান্ডেলা। লেন্সের ক্ষমতা প্রকাশ করা হয় পি দ্বারা, একক ডায়োপ্টার। তড়িৎ প্রবাহ প্রকাশ করা হয় আই দ্বারা, একক অ্যাম্পিয়ার। আধান বা চার্জ প্রকাশ করা হয় কিউ দ্বারা, একক কুলম্ব। তড়িৎ তীব্রতা প্রকাশ করা হয় ই দ্বারা, একক ভোল্ট পার মিটার। তড়িৎ বিভব প্রকাশ করা হয় ভি দ্বারা, একক ভোল্ট। রোধ প্রকাশ করা হয় আর দ্বারা, একক ওম। পরিবাহিতা প্রকাশ করা হয় জি দ্বারা, একক সিমেন্স। পরিবাহকত্ব প্রকাশ করা হয় সিগমা দ্বারা, একক পার ওম পার মিটার। আপেক্ষিক রোধ প্রকাশ করা হয় রো দ্বারা, একক ওম মিটার।
তড়িৎচালক শক্তি প্রকাশ করা হয় ই দ্বারা, একক ভোল্ট। 3 নম্বর, বেগের মাত্রা নির্ণয়। আমরা জানি V equal to S by T। এখানে ভি সমান বেগ, এস সমান সরণ যার মাত্রা হচ্ছে এল, টি সমান সময় যার মাত্রা টি। তাহলে সরণ এস এর জায়গায় এর মাত্রা এল বসানো হলো এবং সময় টি এর জায়গায় ক্যাপিটাল টি বসানো হলো। তাহলে L T to the power minus one, অর্থাৎ টি উপরে গেলে T to the power minus one হয়। ত্বরণের মাত্রা নির্ণয়। আমরা জানি A equal to V minus U by T। এখানে এ ইকুয়াল টু ত্বরণ, V minus U equal to বেগের পরিবর্তন যার মাত্রা L T minus one, T সমান সময় যার মাত্রা টি। অতএব বেগের পরিবর্তনের মাত্রা L T to the power minus one আর সময়ের মাত্রা টি নিচে দেওয়া হলো। এবার নিচে টি উপরে গেলে যেহেতু বেজ একই, ভাগ অবস্থায় আছে, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলো, পরে L T to the power minus two হলো, অর্থাৎ
মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে মাইনাস টু হলো। এটি হলো ত্বরণের মাত্রা। আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।